গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিয়ে তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব স্বাগত। আজকে উঠেছি তখন বাজে পাঁচটা দশ পনেরো এরকম হবে। আর উঠেই সব বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আর সকাল থেকে যে হারে বৃষ্টি দিচ্ছে, সকাল থেকে না আজকে দিন থেকে খুব বৃষ্টি, সকালে তো খুবই বৃষ্টি দিল। তো কাজকর্ম সব শেষ, বাসি কাজকর্ম শেষ, এখনও ছটাই বাজেনি। তো দাদা ওরাও এখন কেউ উঠেনি, তো অল্প সময় বসবো, ওরা উঠুক, তারপরে চাটা বানাবো। তো সারাদিন পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো এইদিকে আমার ভাতও বসে গিয়েছে। ছেলে স্কুল যাবে, ছোটো ছেলে স্কুল যাবে, বড়ো ছেলে কলেজ যাবে, তার জন্য ভাতও বসিয়ে দিয়েছি। আর ছেড়ে দিয়েছি, আর ওদেরকে চালও দিয়ে দিয়েছি, তো ওরা খাচ্ছে। এইদিকে আমার ভাতও বসে গেছে, ভাতে এখন সিটিও মেরে দেবে। অল্প করে আলু সিদ্ধ ভাত বানিয়ে নেবো দুই ভাইয়ের জন্য। তো চলো ভাত হয়ে গিয়েছে, সিটিটা মারবে এখন, নামিয়ে দেবো। এখন রাখছি, পরে আবার আসছি। ওইদিকে দেখো ওরা দুই ভাই স্কুলে চলে গিয়েছে, তো ওদেরকে বিদায় দিয়ে তারপরে আমি ঘরের কাজে হাত দিয়ে দিলাম। তো ঘরের কাজ মানে সকালে তো বাসি কাজ হয়েই গিয়েছে, কিন্তু দাদা উঠতে লেট করেছিল, তার জন্য বিছানাটা এমনি পড়ে আছে। তো দাদা এখন উঠলো। আর এদিকে দেখো আমি বিছানা তুলতে চলে আসলাম। তো টুকটুক করে বিছানাটাও তুলে নিচ্ছি। আর আজকে আমার ভাগ্নি আর ভাগ্নির জামাই ওরা আসবে। আমার ভাগ্নি, তোমরা তো জানো যে আমার মেজো ননাসের সেদিন মাথা ফেটেছিল, তো মেয়ে আসবে, মেয়ের জামাই, দিদির মেয়ে, মেয়ের জামাই আসছে। তো ওরা ফোন করেছিল যে মামি আমরা বিকাল দিকে তোমাদের বাসায় আসবো, তো তার জন্য একটু ফাস্ট ফাস্ট আজকে কাজ করতে হবে। আর ওদিকে দেখো কাজের দাদারা চলে এসেছে। তো কাজের দাদারা এসেছে, সেদিন যে তুফান দিয়েছিল আমাদের এখানে, তো আমাদের বাউন্ডারির বেড়াগুলো পড়ে গিয়েছিল, তো দাদা ওদেরকে নিয়ে আসলো, বলছে আমাদের বাউন্ডারির বেড়াটা ঠিক করে দেবে। তো ঠিক আছে, তো ওরাও এদিকে কাজে লেগে পড়েছে। দেখো বন্ধুরা, স্নান টান কমপ্লিট হয়ে গিয়েছে। আর ছেলেরা সকালে ভাতটা দিয়ে দিচ্ছি, ওরা স্কুলে চলে গিয়েছে। তারপরে দাদা স্নান করে দাদাও ভাতটা খেয়ে দাদাও চলে গিয়েছে, দাদার অল্প কাজ আছে তো দাদাও চলে গিয়েছে। আর আমি স্নান করে দেখো ঠাকুর দেওয়াও হয়ে গিয়েছে। আর এখন আমি যাব রান্নাঘরে। এখন বাজে সাড়ে দশটা। সকালে আমি কতগুলো ছোটো ছোটো যে আলু হয় ওইগুলো আমি কুকারে সিদ্ধ বসিয়েছিলাম, তো এখন আলুগুলো ছুলে নেব। তারপরে আজকে কী রান্না হবো এটা তোমাদেরকে পরে শেয়ার করব। চলো আগে আলুগুলো ছিলে নিই।
দেখো আমি টিভি দেখে দেখে আলুগুলো যে বলেছিলাম সিদ্ধ করে রেখেছিলাম, তো আলুগুলো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
এই কয়েকটা আলুই সিদ্ধ দিয়েছিলাম, এগুলো এখন ছিলে এটার মধ্যে রেখে দেবো।
চলো আলুগুলো খোসাটা ছাড়িয়ে নিই, তারপরে যাব রান্নাঘরে রান্না করতে। আর তোমাদেরকে পরে বলছি আমি কী রান্না করব, আগে এই কাজটা সেরে নিই।
বন্ধুরা, রান্না বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে, কমপ্লিট হয়নি, ভাতটা বসিয়েছি, ভাতটা বাকি, আর বাকি তাই তরকারি সব হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই আজকে কী রান্না করলাম।
দেখো এখানে ভেন্ডির চচ্চড়ি করেছি, আর এখানে দেখো পটল দিয়ে আলু দিয়ে পনির দিয়ে তরকারি, আর এখানে দেখো তেতা করলা ভাজা। ভাতটা বসিয়েছি, ভাতটা এখনও হয়নি, ভাতটা হলেই রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর আজকে আর কিছু রান্নলাম না, আজকে নিরামিষই তেতা করলা ভাজা, ভেন্ডি চচ্চড়ি আর পনিরের তরকারি তোমরা তো দেখলে। তো ভাতটা নামিয়ে হ্যাঁ তারপরে এমনি তো রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, খালি ভাতটা হলেই হয়ে যাবে, আর রান্নাঘরে কিছু কাজ নেই। তো এখন অল্প সময় বসবো, আর দাদাও নেই, আর একটু রান্না করতে দেরি হয়েছে, এখন প্রায় দুটো বাজতে চললো। আজকে অল্প দেরি হয়েছে কারণ আজকে আমাদের ঠাকুরঘরের লাইটের সুইচটা বড় রুমে ছিল, ওখান থেকে নিয়ে সিঙ্গেল করে ঠাকুর ঘরে লাগানো হয়েছে। তো লোক এসেছিলো কারেন্টের কাজগুলো করতে, তো ওই অল্প আরও টুকটাক অল্প কিছু কিছু আছিল কাজ, সব করিয়ে নিয়েছি, তার জন্য অল্প দেরি হয়ে গেল রান্নাটা করতে। তো যাই হোক রান্নাটা কমপ্লিট হয়েছে। তো চলো এখন রাখছি, ওরা কেউই তো নাই, দুই ভাই স্কুল কলেজ চলে গিয়েছে, দাদাও নাই, দাদাও বাইরে কাজে গিয়েছে, তো আমি একাই আছি। তো ওরা আসুক, তারপরে ভাত টাত দিব, তারপরে খাওয়ার পর্ব সমাপ্ত করব। তো এখন রাখছি, পরে আবার আসছি।
তো বিকালে অল্প শুয়েছিলাম বন্ধুরা, তো উঠে দেখি বা আকাশের অবস্থা তো খুবই খারাপ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। দেখো কিভাবে আকাশটা কালা হয়ে আসছে। তো বিকালে কাজগুলো ঝটপট সেরে নেব, কারণ বিকালে ওরা আসার কথা আছে।
তো বিকালে সন্ধ্যা সন্ধ্যার সময় সন্ধ্যা বিকালে কাজ তো সেরে নিয়েছি, তারপরে সন্ধ্যাবাতি দিয়ে অল্প বসলাম, তারপরে দেখি ওরা এসে ঢুকছে। ওই যে বলেছিলাম যে ভাগ্নি ভাগ্নি জামাই ওরা আসবে, এই যে দেখো ভাগ্নি ভাগ্নি জামাই ওরা আসছে। এই যে আমার ভাগ্নি আর ওর ছেলে, আর ওই ওই ভিতরের রুমে ও বসেছে, আর সামনের রুমে বসেছে, মানে কি ওর বাচ্চাটাকে বিকালে ঘর থেকে কিছু খাইয়ে আনে নাই তো, তার জন্য আমার এখানে দুধ টুধ সব নিয়ে এসেছিলো, তো আমি বানিয়ে দিলাম। তো ওরা ও বসে বাচ্চাকে খাইয়ে দিল। তারপরে আমি চা বানাতেও চলে গেলাম। তো এদিকে আমি চা বানাচ্ছি আর ওরা এদিকে বসে সবাই গল্প করছে। বেশি সময়ও পাইনি গো ওদের সাথে বসে গল্প করার। তো যাই হোক, তো ওরা বসে কথাবার্তা বলছে। আর এই বাচ্চাটা দেখো বাবারে, ওর মার একদম পিছু ছাড়ে না গো, খালি সবসময় মা মা মাই। তো এদিকে দেখো আমার চা বানানো হয়ে গেছে, আর সবাইকে মিষ্টি মিষ্টি দিয়ে আমি চা দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো আবারও এই যে ওর পাপা, মানে আমার ভাগ্নির জামাই, একবার পাপা একবার মা, ও পাপা আর মা ছাড়া আর কারোর কোলে যায় না, যায় না মানে ও বেশ বছরখানেক পরে এসেছে, তার জন্য সব ভুলেই গিয়েছে যে মানে চিনতে পারছে না কাউকে, তার জন্য কয়েকদিন একটু দিকদারি করছিল। আর এটা যে আমার ভাগ্নে, তোমরা তো চিনোই, যারা আমার ভিডিও দেখো তারা তো আমার ভাগ্নেকে আগেও দেখেছো আমার ভিডিওতে। তো ওই আমার ভাগ্নে আর ওই যে ভাগ্নের বউ।
এই মিষ্টিটাও নিয়ে যাও, এটা এগুলো আমার দাঁতে ঢুকা যায়।
হুম,
এই যে এগুলো আমার দাঁতে ঢুকা যায়, নেওয়ার মতো। এগুলা এটা নিয়ে যাও।
কালার পেন্সিলগুলো, তো ওখানে বসে বসে ওগুলোই আর্ট করছিল। আর ওরা তো ওই রুমে বসে সবাই চা খাচ্ছে, গল্প করছে। তো দেখো সবাই, এখন আমিও চলে আসলাম ওদের সাথে বসে চা খাওয়ার জন্য। তো চা খাচ্ছি আর ওদের সাথে বসে বসে গল্প করছি। তারপরে আমার ভাগ্নি বলছে মামি অল্প পান নিয়ে আসো, চা খাওয়ার পরে মুখটা একটু মিষ্টি মিষ্টি হয়ে যায় তো তার জন্য। তো ওইদিকে দেখো ওদের যাওয়ার টাইমও হয়ে গেছে। তো ওইদিকে বাচ্চাটার যে দুধের বোতল টোতল এনেছিলো সব প্লাস্টিকে আবার ভরে দিয়ে দিলাম আমি। তো এদিকে দেখো ওরা বের হয়ে যাচ্ছে, চলে যাবে এখন, বেশ রাত্র হয়েছে তার জন্য। আর এদিকে যাওয়ার সময় আবার ওরা একটু রূপাগো ঘরেও ঢুকবে মনে হয়। ওরা যাওয়ার পর দেখো আমি বসে পড়লাম। দাদা সকালে এনেছিল লাউয়ের আগা, তো কাটার সময় তো পেলাম না। তো দেখো ওরা যাওয়ার পরে কালকের জন্য ওগুলোও কেটে রাখলাম। আর এদিকটা দেখো আমার ছোট ছেলে আর দাদা ভাত খেয়ে নিচ্ছে। আর রাত্রে কিছু বানাইনি আজকে, দাদাকেও ভাত দিয়েছি, আজকে রুটি আর করিনি, তো ওরা খেয়ে নিচ্ছে এদিকে। তো রাতের রান্না বাড়া খাওয়া কমপ্লিট। প্রথমেই আমাদের বড় ছেলে খেয়ে নিয়েছিল, তারপরে তো দেখলেই দাদা আর ছোটো ছেলেকে দিলাম, আর লাস্টে আমি খেলাম। খেয়ে রান্নাঘরের বাসন যা ছড়িয়ে ছিটিয়েছিল সব কিছু পরিষ্কার করে নিলাম। আর এখন চলে যাবো শুতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।